आपकी ये बात तो सरासर गलत है, क्योंकि हम इन गानों की छोटी सी जरा सी झलक बिल्कुल नहीं दिखाते, बल्कि हम आपको तो
আব্বা, বেবি আমার আব্বা মা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
हाँ, लेकिन हम आपको गाना नहीं दिखा सकते।
কে?
নাম বেবি।
हम ज्यादा से ज्यादा
আমাদের পাশে হক সাহেব, বুড়ো দাদু তার নাতনি, লন্ডনে বড় হয়েছে।
হক সাহেব, ওই পাঁচতলা বাড়ি?
জি।
ওনার একটা মাত্র ছেলে, সে তো লন্ডন থাকে।
হ্যাঁ আব্বা, উনি লন্ডনে সেটেল।
উনি তো বোধহয় আর এদেশে আসবেন না। হ্যাঁ,
মোস্ট প্রবাবলি নো।
তুমি কি মামনি হক সাহেবের আপন নাতনি?
জি।
তোমার মা?
আব্বা, ওর মা বাবা নেই।
তাহলে তো বেশ। তোমার তো মা বাবা নেই, তুমি কি এখানেই থাকবে?
আমি এখানে কলেজে ভর্তি হয়েছি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। মিল্টন ভেতরে নিয়ে যা।
জি।
শোনো মা, তুমি কিন্তু খেয়ে যেও, আর আমাদের বাসায় সবসময় আসা যাওয়া করো, নিজের বাড়ি মনে করো। হ্যাঁ হ্যাঁ, যাও ভেতরে।
Thank you, see you.
হ্যাঁ হ্যাঁ, ভেতরে নিয়ে যাও। এই ছেলে আমার বড় রুই মাছ বড়শিতে কেটে ফেলেছে, পাড়ে ওঠাতে সাহায্য করতে হবে তোমাকে, আমাকেও।
তুমি যে কি বলো না।
আরে বলা কি, রান্না করো, খাওয়ার ব্যবস্থা করো।
যাচ্ছি যাচ্ছি।
বেবি, কি হয়েছে? পুরো বিছানা জুড়ে অ্যালবাম ছড়ানো, তোমার মুড অফ?
আমাদের ফ্যামিলি অ্যালবাম দেখছিলাম, কি অদ্ভুত জানো, আমার ড্যাডির একটা ছবিও নেই। আচ্ছা মিল্টন, তুমি তো এদেশে থাকো, ফিল্ম ডিরেক্টর আলমের নাম শুনিনি? অবশ্য সেটা অনেক আগের কথা।
না, আমি শুনিনি। ছবির লাইন তো অনেক আগে ছেড়েছে না? এই লাইনটা হচ্ছে জলতে সুরজ কি পূজারি। যখন যারা স্টার তাদের খবরই পাওয়া যায়, যার সময় খারাপ তার খোঁজ কেউ রাখে না।